আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আর এই যে দেখেন খাটের নিচে থেকে এত মাল সামান বেরিয়েছে। আমার খাটের নিচেটা কদিন হবে পরিষ্কার করা হয়েছিল না, তাই জন্য। তো কদিন হবে পরিষ্কার বলতে কি বলুন তো, আমি ঝুল ঝেড়েছিলাম আজকে, আর কদিন হবে সেই এমনি নোংরাটা খুব নিচু তো ওদিকটা পরিষ্কার করতে পেরেছিলাম না, তাই জন্য আজকে সমস্ত কিছুটা পরিষ্কার করেছি। আর কালকে গোটা ঘর মায়ের সব আমার বর, আমি নিজে ঝুল ঝাড়ি না, ওই ঝেড়ে দিয়েছে। আমার বর যখন ঝুল ঝাড়ার হয়, তারপরে মানে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করার হয়, সব ওই করে দেয়। আর আমাদের বাথরুম টাথরুম যে পরিষ্কার করা হয়, একজনকে ডাকে আমার বর, মানে লোক ডাকে, সে করে দেয়। তো এইটাই। তো ও ঘুমাচ্ছে, আরামসে ঘুমাচ্ছে, আমি তাই জন্য লাইট টাইট কিচ্ছু জ্বালাই না। আর এক গাদা দেখেন নোংরা টোংরা বেরিয়েছে গোটা ঘর মায়ে, ঘরটার ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর আর তার আগে বলে দিই গুড মর্নিং আপনাদের সকলকে জানিয়ে দিচ্ছি। আর ভোরবেলা সেই চারটেই উঠেছি, তো আপনারা জানেন আমি এখন ফার্স্ট মর্নিংয়ে উঠে পড়ি। তো উঠে নামাজ টামাজ পড়ে না আমি একটু বসেছিলাম, তার জন্য একটু দেরি হয়ে গেল। এখন ফের সিরিয়াল দেখার নেশা ধরেছে তো তাই জন্য। আর বলবেন নি, আমি মনে করছি না হটস্টারটা ডিলিট করে দেবো, এত বাজে নেশা কি বলবেন। তো তারপরে দেখেন ভালোভাবে ঘরটার ঝাড়ু দেওয়া হয়ে গেল। ঝাড়ু দেওয়ার পরে আমি রান্নাটাও না চাপিয়ে দিয়েছি জানেন, এই হাতে আজকে একটু বেশি রান্না টান্না করবো তো তাই জন্য। আজকে না কি খারাপই হয়েছে জানেন আমার রান্না করতে করতে, আমি বলবো আপনাদেরকে। আর তার আগে বলে দিই, এই যে বরের কাপড় চোপড়, এই কাপড় চোপড়গুলো না সব ধুয়ে দেবো। আমি জানতাম না যে দুপুরে এত পরিমাণে কলকাতায় বৃষ্টি হবে। কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সব শুকিয়েও গেছে জানেন। আর আমি কি করেছি জানেন তো, ঘুমিয়ে পড়েছিলাম, ওই ঘরে ঘুমিয়েছিলাম, ফ্রিজের ঘরটায়, ওই ঘরে ঘুমিয়ে পড়েছিলাম। এত পরিমাণে প্রচণ্ড গরম উঠেছিল, ওই ঘরে যেয়ে ঘুমিয়েছিলাম, এত পরিমাণে ঘুমিয়েছি যে আমার কোনো হুঁশ জ্ঞানই নেই। তারপরে উঠে দেখি না সব কিছু ভিজে গেছে জানেন, এমন অবস্থা। তো নামাজ টামাজ পড়েই ঘুমিয়েছিলাম। তারপরে দেখেন এই তো এই কাপড়গুলো আমি ভিজিয়ে এখন রেখে দেবো এক দেড় ঘন্টার মতো। এক দেড় ঘন্টায় যতটা নোংরা ছাড়া ছেড়ে দেবে, তারপরে কেচে নিলেই হয়ে যাবে, গোসল তো করতে দেবো। তো এটাই টয়লেটে রেখে দিচ্ছি, রেখে এবারে গেট দিয়ে দেবো। গেট দিয়ে ব্রাশটা নিয়েই বুঝি বেরোবো, ঠিকঠাক খেয়াল নেই না, একটু পরেই ব্রাশ করবো না, এখনই বুঝি ব্রাশটা নিয়ে বেরোবো। তো এইরকম। তো ব্রাশটা আমার সকালবেলা করা হয়েছিল না, আর খালি পেটে ওষুধ খাওয়ার আগে তো আমি ব্রাশ করি না, ওষুধটা খাওয়ার এক ঘন্টা অন্তত পরে ব্রাশ করতে হয় আমার, কেননা এরকমই ডাক্তার বলেছিল আমাকে, তো সেইটাই করছি আমি। তো যাই হোক, এইদিকে রান্নাটা চাপিয়ে না আমি এত ঘরের কাজকর্ম করছি, তো আর আমার রান্নার অবস্থা না ঢিলে হয়ে গেছে, আর বলবেন না। আর কালকে রাত্রে দেখেন বরের একটা প্যান্ট ধুয়ে দিয়েছিলাম, ওইটা এবারে মেলে দিলাম, জল ঝরে গেছে। তারপরে দেখেন মুখ হাত ধুয়ে চলে আসছি। মুখ হাত ধুয়ে এসে আমি যে গয়না টয়না না খুলেই রাত্রেবেলা ঘুমাই, কানের বলো, তারপর গলার চেন তো কদিন পরা হয়েছিল না, বর কালকে আমাকে একটু মুখ মানে রাগ মতো করেছে যে গলার চেনটা পর, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে।
আর কালকে রাত্রে আমাকে গলার চেন বার করে দিয়েছে, বলে আগে তুই গলার চেনটা পর তো, কি ফাঁকা ফাঁকা গলাটা লাগছে, তাই জন্য গলার চেনটাও পরে নিচ্ছি আমি, কেননা ও চলে যাওয়ার পরে ফের খুলে দেবো, ও থাকবে যতক্ষণ আমাকে পরে থাকতেই হবে। এই তো সেটাই পরে নিচ্ছি। আর আমার কি অভ্যাস জানেন, আমি সারাদিনে বুঝি দশ বারের বেশি মাথা আঁচড়াই, মানে আমি এই ড্রেসিং টেবিলের সামনে গেলেই মাথা আঁচড়ে নিই। তারপরে সকালবেলা তো জল খাওয়া হয়ে গেছে, ফের এক গ্লাস জল খেয়ে নিচ্ছি, এটা নিয়ে দু গ্লাস জল খাওয়া হয়ে গেছে বাবা। সারাদিনে এরকম আমি গ্লাস মেপে মেপে জল খাই তো আমার অনেক জল খাওয়া হয়ে যায়, প্রায় সাড়ে চার লিটারের উপরে জল খাওয়া হয়ে যায়, এরকম অবস্থা। তো যাই হোক, খেয়ে দিয়ে আরামসে আমি বসেছি, কেমন নিঃশ্বাস নিচ্ছি দেখেছেন ছেড়ে। বরের দিকে দেখলাম, বরের একটু গা মাথায় হাত বুলিয়ে দিলাম যাতে না ঘুম থেকে উঠে পড়ে, লাইটটা জ্বালিয়ে দিয়েছি তো তাই জন্য। যাক বর কল চালিয়েছে। তারপরে এই যে দেখেন কি অবস্থা আমার পুড়ে গেছে জানেন তরকারিটা, তরকারিটা পুরো বেকার হয়ে গেল। তখন আমি বুঝলাম জানি খাওয়া হয়ে যাবে, তারপরে খাচ্ছি যখন দেখি না একদম বিচ্ছিরি। আমি কি ভেবেছিলাম জানেন, প্রথমে যখন রান্নাটা চাপিয়েছিলাম যে এই তরকারি যাক এই তরকারি একটা সবজির তরকারি করছি, এই দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে দুপুরবেলা। আর আপনারা জানেন যারা প্রথম থেকে আমার ব্লগ দেখছেন, আমি একটু নিরামিষ ভক্ত, নিরামিষ শাক সবজি আমি এগুলো খেতে ভালোবাসি। তো আগে ছিলাম না, মানে এখন হয়েছি রিসেন্ট। রিসেন্ট বলতে কি, যেই থেকে বিয়ে হয়েছে আর আমি ওই বাড়িতে ছিলাম বেহালার বাড়িতে, সেই থেকেই আমার মানে নিরামিষ খাওয়ার প্রতি ঝোঁকটা বেড়ে গেছে। আর খেতেও আমার খুব ভীষণ ভালো লাগে, কিন্তু এটা যাই হোক ব্যতিক্রমে একটু মুখে তোলা যায় না জানেন, এমন গন্ধ ছাড়ছিল চোঁয়া পড়ার। রাত্রেবেলা একটু সন্ধ্যাবেলা মুড়ি মেখে খাচ্ছিলাম, সে মুড়িটাও খারাপ লাগছিলো, এরকম পজিশন। তারপরে দেখেন এটা যাই হোক তুলে নিলাম, তুলে কড়াইটা ধোয়ার জন্য চাপিয়ে দিয়েছি, কেননা আর একটা তরকারিটা করবো। আর ভাতটা না বলক উঠে গেছে, সেটা বন্ধ করে রেখে দিয়েছি, মানে গ্যাসটা বন্ধ করে মেঝে নিচেতে রেখেছি। আর তার আগে দেখাই, কালকে রাত্রে আমি যখন নিচে নামলাম না দোকান সদা করতে, তারপরে বর সবজি নিতে নামলো, এই আশেপাশে না কোথায় আদা রসুন পেলো না, সব শেষ হয়ে গেছিলো আদা রসুন, তাই জন্য এই পেস্টটা এনেছে। এই পেস্ট আমার একদম ভালো লাগে না, একদম বিচ্ছিরি লাগে এরকম পেস্ট। তো ওইটা দিয়েই মুরগির মাংসটা রান্না করতে হবে, কিচ্ছু করার নেই। বর বলেছে আজকে আসার টাইমে আমার জন্য আরামসে নিয়ে চলে আসবে আদা রসুন, কালকে এবারে আদা রসুন একেবারে করে আমি স্টোর করে রেখে দেবো, বাবা ঝামেলা চুকে যাবে। তো তারপর দেখেন ভালোভাবে কড়াইটা ধুয়ে মেজে নিচ্ছি। আমাকে না ওই বাড়িতে যখন থাকতাম বৌদিরা বলতো, পায়েল তুমি যতটা তরকারি রান্না, যতবার তরকারি রান্না করো তুমি কেন কড়াই ধোয়া মাজা করো? আমি বলি আমি না বৌদি পারি না মোটে ওই রকম। ওরা কি করতো জানেন, খুঁচিয়ে খুঁচিয়ে কড়াইটা তুলে দিত, মানে এটা তুলে দিয়ে ফের ওই কড়াতেই সবজি টবজি ফের একটা বসিয়ে দিত, কিন্তু আমার দ্বারা এটা হয় না। আমাকে বলতে পারলে এটা তো তার টাইম নষ্ট হচ্ছে না। আমি বলি কেন কি জানি আমার এটা ভালো লাগছে লাগে না। তারপরে দেখেন কড়াইটা ভালো করে ধুয়ে মেজে নিয়েছি, ধুয়ে মেজে নেওয়ার পরে এবারে আর একটা তরকারি বসিয়ে দেবো। তার আগে না আলু টালু ভেজে নিতে হবে, কেননা মাংস রান্না করবো তো তাই জন্য। আর মাংসটা না আমি মাখিয়ে রেখে দিয়েছি, কেন যতটুকু আমার প্রয়োজন হবে ততটুকু ইয়ে করবো, ইউজ করবো। আর এখন মাংসের কী দাম বেড়ে গেছে, আল্লাহ কী অবস্থা, মানুষ কি খাবে বলুন তো সাধারণ মানুষ।
তো সবাই তো আর নিরামিষ ভক্ত নয় বলুন, তো কি খাবে তারা? আমার বরেরই অবস্থাটা আমি বুঝতে পারছি আর কি অবস্থা। আর তারপরে দেখেন কয়েকটা কালকে দোকান সাদা হয়েছিল না, আপনাদের বললাম না কালকে কে দেখানো হয় না, সেটা আজকে দেখে দিচ্ছি। এক প্যাকেট মুড়ি নিয়েছে, মুড়ি রয়েছে অল্প কটা, তাও নিয়ে নিয়েছে। আর আমার এক বিস্কিট নিয়েছে, এবার আর জিরের ফ্লেভারটা দেয়নি বাবা, নর্মালটা নিয়েছে। তারপরে লবণ নিয়েছে। তারপরে আমার বর না থালা মাজা সাবান নিয়েছে। আর আমার বর এই সানসিল্ক শ্যাম্পু দিতে ভীষণ ভালোবাসে, আমি তো ট্রেসেমেটা ব্যবহার করি। তো আমার না ওই শ্যাম্পু দিয়ে আর একটা কথা বলে দিই, এখন চুল ওঠাটা ভীষণ পরিমাণে কমে গেছে। আর আমার চুল এত বড় বড় হয়ে গেছে, কি বলবেন, কোমর ঝাঁপিয়ে চুল পড়ছে। আমার বরকে সেবারকে বললাম, বলি বাবু আমি চুল একটু কাটবো। আমার বর তো একদম মোটে রাজি না চুল কাটাতে, আর বরের না হুকুম ছাড়া তো চুল কাটাই যাবে না, চুলে কাঁচি চালানোই যাবে না, তাই জন্য। তবে হ্যাঁ একটা কথা বলতে পারি, এখন চুল পড়ার সমস্যা থেকে আমি অনেকটা রেহাই পেয়েছি বাবা। তারপরে এই যে বর্ষা পড়েছে, ফের বলার নেই, বর্ষাকালে এমনি মানুষের একটু চুল উঠে। তারপরে দেখেন আমি মুড়িটা ঢেলে দিলাম, এবারে বিস্কুটটাও ঢেলে দেবো। কয়েকটা বিস্কুট পড়ে আছে, কি বলুন তো, এই বিস্কুটটা না আমার সন্ধ্যে সকাল একটু লাগে। সকালবেলা এই যে মুখ হাত ধুয়ে নিয়েছি তো, এবারে তিনটে বিস্কুট খেয়ে আর এক গ্লাস জল খাবো, ব্যাস। এইটা সাড়ে আটটা পর্যন্ত থাকবে। সাড়ে আটটার টাইমে আমি ভরপেট খাবার খাবার খাই, কেন আমি আর থাকতে পারি না। আমার মানে একটা টাইম হয়ে গেছে তো খাবার, এরকম আমার খিদে পাবেই পাবে, এরকম অবস্থা। তাই জন্য আমার বর না বিস্কুট থাকতে থাকতে ঠিক নিয়ে চলে আসে আমার জন্য, কেননা এই বিস্কুটটাই আমি খেতে ভালোবাসি তো, তাই জন্য। আর ওই আর আমি লেরো বিস্কুট তো জানেন প্রথম থেকে আমি লেরো টেরো না একদম খেতে পারি না। এটা নিয়ে কী যে বাবা প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম কথা শুনেছিলাম, ওইসব কথা বাদ দিচ্ছি। তো যে যেটা খেতে ভালোবাসে সে তো সেটাই কি খাবে, তাই না বলুন। তারপরে দেখেন তেলটা ঢেলে দিচ্ছি, রিফাইন তেলটা। রিফাইন তেলের ডাব্বাটা দেখে মানে বোতলটা দেখে আপনারা কেউ খারাপ ভাববেন না, আমি খুব তাড়াতাড়ি রিফাইন তেলের না সেই সুন্দর সুন্দর দেখে যে জগ টাইপ হয় না, ওরকম আমি কিনবো। আমার বরকে আমি সেদিনকে জানেন দেখালাম, আমার বর বললো বেশ ভালো লাগছে, দাঁড়া কদিন ওয়েট কর তুই, আমি অর্ডার দিয়ে দেবো। আমি বলি ঠিক আছে, অর্ডার তুমি দিয়ে দিও বাবু। তো ওইটাই বললাম, ও রাজি আছে, ও কদিন পরেই অর্ডার দিয়ে দিবে। আমিও সুন্দর সুন্দর দেখাবো জগগুলো ক্যামেরার সামনে, দেখতে ভালো লাগবে না আমার? না ওইরকম সুন্দর সুন্দর মানে ক্লাসি ক্লাসি জগ টগগুলো ভীষণ ভালো লাগে। তেলের মানে কিচেনের যে কোনো গ্যাজেট আমার ভীষণ পরিমাণে পছন্দ। তারপরে দেখেন তেলটা ঢালার পরে যতটুকু বাঁচলো, আর একটা ছোটো শিশি আছে না, সেটা ঢেলে দিই। এই বড় শিশিটা থেকে তেল ঢালতে না বেশি পড়ে যায় জানেন তরকারিতে, আর বেশি তো তেল টেল খাওয়া যাবে না, বুঝতেই পারছেন। তো এই তো তাই তো আমি অনেকটা করে তেল দিয়ে দিই তরকারিতে, কিন্তু অতটা দেওয়াটা তো একদমই উচিত না, তাও দিয়ে দিই, আর কি করবো বলুন, যখন মাংস টাংস হয় না আর মানে কম টম দেওয়া যায় না। তারপরে দেখেন এইদিকে আমি মুরগির মাংস রান্না করবো বলে মশলাটা না ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি মুরগির মাংস না এরকমভাবেই রান্না করি, আজকে আর শেয়ার করলাম না ফুল রেসিপি। আপনারা কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে আমার মুরগির মাংস রান্নাটা, আমি ফুল একদিন শেয়ার করব। কিন্তু একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, সত্যি বন্ধুরা আপনারা কেউ যদি আমাকে বিশ্বাস করে থাকেন, ট্রাস্ট মি বন্ধুরা, একবার হলে এইরকমভাবে মুরগির মাংস রান্না করে দেখবেন, অন্য যত পদ্ধতি আছে সব ভুলে যাবেন, এত টেস্ট হয়। মুরগির মাংসটা আগে থেকে একটু লবণ হলুদ তারপরে আদা রসুনের পেস্ট সব দিয়ে না মেখিয়ে রেখে দেবেন। মানে যতটা মুরগির মাংস কিনবেন ফ্রিজে স্টোর করার আগেও মেখিয়ে স্টোর করবেন। তো যখনই রান্না করবেন তো ওই মাখানো মাংসটা তারপরে কড়াই আরেকটু মাংস এ মশলাটা কষিয়ে এরকম করে রান্না করবেন, কি যে ভালো লাগে। আর কাঁচা মুরগির গোশ যতই রাখা হোক ফ্রিজে, সে কাঁচা মুরগির গোশের না স্বাদ থাকে না যাই বলেন, কিন্তু এরকম করে মশলা মেখিয়ে রাখলে না তবুও স্বাদ পাওয়া যায়। তবে হ্যাঁ, ফ্রেশের মতো পাওয়া যায় না, তবু ওর থেকে বেটার এটা করে রাখবেন ফ্রিজে মশলা, মানে মুরগির মাংস রাখার আগে না মশলা মাখিয়ে রাখবেন। আমি আমার বড় আপা মেজো আপা এদেরকে বলেছি, ওরা এটাই করে জানেন আমার কথা অনুযায়ী। তো বড় আপা মেজো আপা ভালো বলে, ভালোই তো আমরা রেসপন্স পেয়েছি রে, ভালোই তো শিখেছিস। আমি বলে হ্যাঁ। তারপরে আমার না কাঁচামরিচ ভীষণ ভালো লাগে, কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে। আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি দুটো। তো আজকে বর বলছে, বলে আমার বর না এই যে খাড়া মশলা, মানে খাড়া মশলা মানে বুঝবেন না, গোটা গরম মশলা না আমার বর ফ্লেভারগুলো একদম ভালোবাসে না, তাও আজকে দিয়েছি। তো বর বলছে একটু বেশি সেন্ট করছিলো, তুই দিবি নি পায়েল। আমি বলি আচ্ছা ঠিক আছে। আর মুরগির গোশে তো আমি আলু দিই জানেন তো, আলু আমার বর ছাড়া খেতেই চাইবে না, তাই জন্য আলু দিতে হয়েছে। আর আলুটা না ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর এই যে বোতল দিয়ে জলটা ঢাললাম দেখলেন, এটা একটু গরম জল চাপালাম, গরম জল দিয়ে দিতে হবে, না হয় যে স্বাদ বিগড়ে যাবে, তাই জন্য। ওই তাই জন্যই তো বরের মাথা খাচ্ছি কদিন ধরে, এবার একটা আমাকে ইলেকট্রিক কেটলি কিনে দাও গরম জল করার জন্য, তরকারিতে দেবো। বর বলছে সংসারের জিনিসের কোনো তোর ইয়ে নেই, বল একটার পর একটা তুই ফরমাইশ দিচ্ছিস। আমি বলি কী করবো বলো, সংসার করতে গেলে তো সমস্ত জিনিসটাই লাগবে, তাই না বলো। আর একটা কি বলেন তো, একটা আপু আমাকে জিজ্ঞেস করেছে যে এর লিচুর এখানে দাম কত। আপু একশো দশ টাকা করে নিয়েছে গো লিচুর দামগুলো, তো কেজি একশো দশ টাকা নিয়েছে। তো বলে দিলাম হ্যাঁ এখানে। এবারে দেশে দেখবে কত, দেশে একটু তুলনামূলক বেশিই হবে বুঝি। তারপরে দেখেন যতগুলো বোতল খালি ছিল সব একসঙ্গে ভরে ফ্রিজে রেখে দিচ্ছি। এই বোতল আমার রাত পর্যন্ত তো ফ্রিজেই পড়ে থাকবে। আমি তো নর্মাল জল খাই, ফ্রিজটা শখ করে কিনেছি ঠান্ডা জল খাওয়ার জন্য, ঠান্ডা জল খাই না তো আমি তো গ্লাস মেপে জল খাই, তো গ্লাস মেপে খেয়ে নিই। আর এই এই জলগুলো আমার পড়ে থাকে। আমার যে বাচ্চাগুলো আসে না পড়তে, ওরা বলে আমাকে দেরকে মিস একটু জল দাও না গো ঠান্ডা জল, ওরা এসে এসে ঠান্ডা জল খায়, ওদের জন্যও রাখি আমি ঠান্ডা জল। তো ওরা বাচ্চা মানুষ তো ভালোবাসে। আর তবে হ্যাঁ ডিএতে দিইনি, নর্মালেতেই রাখি। আর বর এসে সন্ধ্যেবেলা একটু নেবু জল করে দিই প্রত্যেক দিন, ও কাছ থেকে এসে ওকে একটু নেবু জল করে দিই, তো এই ঠান্ডা জল ওকে দিই, ও খায় তখন নর্মাল ঠান্ডাটা। তো এটাই। তো তারপরে দেখেন এক এক করে বোতলগুলো সব ভরে নিচ্ছি। তো জল তো আমাদের একদিন থেকে দুদিনও যায় না, এরকম জল ভীষণ তাড়াতাড়ি আমাদের শেষ হয়ে যায়। আমার বড় রাত্রেবেলা বুঝি এক লিটারের উপরে জল খাই, শোয়া রাত্রে অত জল খাওয়াটা ঠিক না, তাও ও খাবে জানেন, এরকম অবস্থা। তারপরে দেখেন তরকারিটা ভালোভাবে ফুটছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম তরকারিটাই। তবুও অল্প স্বল্পই মশলা দিয়ে করেছি জানেন, খুব বেশি দিই না। তো আজকে।